কোন ডকুমেন্ট লাগবে, কাদের জন্য কোন ফর্ম, যাদের এখনও ক্লিয়ার না তারা অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনাদের জন্য কোন ফর্ম ফিল আপ করতে হবে এবং কি কি ডকুমেন্টস আপনাদের প্রয়োজন হবে। এক নম্বরে দেখুন বলেছি এখানে যে 1987 সালের আগে যদি জন্ম হয় তাদের জন্য কি ডকুমেন্ট লাগবে, এবং দুই নম্বরে বলা হয়েছে কোন কাগজপত্র নেই তাহলে আপনারা কিভাবে আবেদন করবেন, অর্থাৎ কোনো কাগজপত্র আপনাদের কাছে নেই তাহলে কিভাবে আবেদন হতে পারে। এবং তিন নম্বরে বলছে কাদের জন্য কোন ফর্ম, 6B কারা আবেদন করবে, এবং চার নম্বরে বলছে যে কাদের জন্য কোন ডকুমেন্ট লাগবে। বিস্তারিত কিন্তু এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দেখুন এখানে একটা আর্টিকেল আমি খুলে রেখেছি, আপনারা চাইলে ডেসক্রিপশন বক্স থেকেও কিন্তু এই আর্টিকেলে চলে আসতে পারেন লিঙ্কে ক্লিক করে। তাছাড়া আপনারা গুগলে সার্চ করতে পারেন Yoo Bong.in, তাহলেও কিন্তু এখানে আপনারা চলে আসতে পারবেন। দেখুন এখানে বলা হয়েছে দেশ জুড়ে চলছে এখন CAA আইন ব্যবস্থার মাধ্যমে ভারতীয় নাগরিকত্ব পাওয়ার অধিকার নিয়ে লড়াই, কিন্তু CAA আইন ব্যবস্থা নিয়ে এখনও কিছু জিনিস ধোঁয়াশার মধ্যে রয়েছে। বলা হচ্ছে যে CAA আইন এবং NRC আইন ব্যবস্থা একই কয়েনের দুই পিঠ, যার ফলে কিন্তু যে কোনো একটা ব্যবস্থা চালু হলেই এই যে বিপদে আপনাদের পড়তে হতে পারে, তার মধ্যে একটা কিন্তু অর্থাৎ CAA চালু অলরেডি হয়ে গেছে। আসামে হয়ে যাওয়া NRC আইন ব্যবস্থার উপর ভিত্তি করে জানা গিয়েছে সেই সব নাগরিকরা NRCর তালিকায় নাম নথিভুক্ত করাননি তাদের জন্য কিন্তু CAA আইন ব্যবস্থা আরও কঠিন হতে চলেছে। NRC আইন ব্যবস্থার দ্বারা প্রমাণিত হয় আপনার পূর্বপুরুষ ভারতীয় কিনা, এবং CAA আইন ব্যবস্থার মাধ্যমে আফগানিস্তান, বাংলাদেশ, পাকিস্তান এই তিনটি দেশ থেকে ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে আসা অমুসলিম সম্প্রদায়ের মানুষদের ভারতীয় নাগরিকত্বের অধিকার দেওয়া হবে বলে জানিয়েছে সরকার। এবং আবেদনকারীরা যে উল্লেখিত তিনটি দেশ থেকে আগত তার যে প্রমাণ স্বরূপ সেটা কিন্তু দিতে হবে, এবং এই যে আপনি যে দেশ থেকে এসেছেন সেটার যদি প্রমাণ না থাকে সেক্ষেত্রেও কী করতে হবে সেটা কিন্তু আমি লাস্টে আপনাদের অবশ্যই বলে দেবো। দেখুন শিডিউল ওয়ানের যে এ রয়েছে সেখানে কিন্তু যেসব নথিগুলো চাওয়া হয়েছে, অর্থাৎ আপনারা আবেদনকারী যে বাংলাদেশ বা পাকিস্তান বা আফগানিস্তান থেকে এসেছে তার জন্য যে এই নথিগুলোর মধ্যে কিন্তু যে কোনো একটা আপনাকে দিতে হবে। টোটাল কটা রয়েছে? 9টা। দেখুন এখানে বলা হয়েছে যে আবেদনকারী ব্যক্তির যে আফগানিস্তান বা বাংলাদেশ বা পাকিস্তান থেকে এসেছেন তার যদি পাসপোর্ট থেকে থাকে তাহলে কিন্তু আপনাদের প্রমাণ হয়ে যাবে। এবং দ্বিতীয়ত বলা হয়েছে ভারতের যে ফরেনার রেজিস্ট্রেশন অফিসার রয়েছে বা ফরেনার যে রিজনাল অফিস রয়েছে সেখান থেকে কিন্তু যে সার্টিফিকেট সেটা যদি আপনার থাকে বা রেজিস্ট্রেশন থাকে সেটা দিয়েও কিন্তু হবে। এবং 3 নম্বরে বলেছে আবেদনকারী ব্যক্তির আফগানিস্তান, বাংলাদেশ, পাকিস্তান সরকারের যে জারি করা জন্ম সার্টিফিকেট সেটা কিন্তু লাগবে। এবং 4 নম্বরে বলেছে আবেদনকারী ব্যক্তির আফগানিস্তান, বাংলাদেশ, পাকিস্তান সরকারের যে মানে সার্টিফিকেটেড বা বিদ্যালয়ের কোনো যদি মানে টিসি তা বা কোনো কিছু যদি থাকে, কলেজের সার্টিফিকেট, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের সার্টিফিকেট, যে কোনো সার্টিফিকেট থাকলেই কিন্তু হয়ে যাবে। এবং 5 নম্বরে বলছে, দেখতে পাচ্ছেন যে আফগানিস্তান বাংলাদেশ থেকে যারা এসেছে তাদের কিন্তু কোনো রকম পরিচয়পত্র যদি থেকে থাকে সেটাও কিন্তু হয়ে যাবে। 6 নম্বরে বলছে আবেদনকারী ব্যক্তির আফগানিস্তান বা বাংলাদেশ বা পাকিস্তান থেকে যে এসেছে তো সেই সরকারের যে কোনো ধরনের লাইসেন্স যদি থাকে তাহলে কিন্তু হয়ে যাবে। এবং 7 নম্বরে বলা হয়েছে আপনারা যে দেশ থেকে আসছেন না কেন সে দেশের যদি জমির রেকর্ড বা আপনাদের দলিল থাকে সেক্ষেত্রেও কিন্তু হয়ে যাবে। এবং 8 নম্বরে বলা হয়েছে আপনি যেখান থেকে এসেছেন যে কোনো মানে দেশ থেকে আসুন না কেন, অর্থাৎ আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশের যে কোনো দেশ থেকে আসুন না কেন, সেখানকার যে মানে সরকার রয়েছে তার যে কোনো গভর্নমেন্টাল যে আইডি প্রুফ রয়েছে সেটা যদি থাকে তাহলে কিন্তু আপনার হয়ে যাবে। এবং 9 নম্বরে বলা হয়েছে যে আপনার যদি আফগানিস্তান, বাংলাদেশ, পাকিস্তান থেকে আগত তা প্রমাণ করার জন্য সেই দেশের যে সরকার রয়েছে তার জারি করা যে কোনো নথি যদি আপনার কাছে জমা করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের যে বর্তমানে বলা হচ্ছে যে কোনো রকম নথি আপনাদের লাগবে না, সেটা কিন্তু এখনও অফিসিয়ালভাবে মানে বিজ্ঞপ্তিতে আসেনি। অর্থাৎ আপনারা এই যে 9টা ডকুমেন্ট রয়েছে এগুলো প্রথমত চাওয়া হয়েছিল, কিন্তু পরবর্তী বলা হয়েছে এগুলো যদি আপনাদের না থাকে তারপরেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, যদিও এরকম অফিসিয়াল নোটিশ কিন্তু আসেনি। এবার শিডিউল 2-তে যেটা বলা হয়েছে বা শিডিউল 1-এর বি যেটাতে বলা হয়েছে সেখানে যেসব নথিগুলো চাওয়া হয়েছে এখানে টোটাল কিন্তু 20টা নথি রয়েছে। তো আমি আপনাদের বলে দিই, প্রথমত এখানে কিন্তু চাওয়া হয়েছে 20টি নথির মধ্যে যেরকম ভারতীয় পাসপোর্ট যদি থাকে, ভোটার কার্ড যদি থাকে, আধার কার্ড যদি থাকে, জমির রেকর্ড যদি থাকে, আপনাদের যদি লাইসেন্স থাকে যে কোনো আপনাদের স্কুল সার্টিফিকেট থাকতে পারে, যে কোনো চাকরির এমপ্লয়ি কার্ড থাকতে পারে, আইডেন্টিটি প্রুফ যে কোনো থাকতে পারে, কর্মচারী যেগুলো আপনাদের বললাম সেগুলো যদি থেকে থাকে তাহলে কিন্তু হয়ে যাবে। বা লাস্টে যেটা বলেছে দেখুন, আপনার যদি বিবাহের কাগজপত্র যদি থেকে থাকে সেটা দিয়েও কিন্তু এখানে হয়ে যাবে। উপরোক্ত নথিগুলি অবশ্যই ভারত সরকার দ্বারা অনুমোদিত হতে হবে এবং এই নথিগুলির বৈধতার মেয়াদ শেষ হওয়ার পরেও কিন্তু সেটা গ্রহণ করা হবে। উপরোক্ত নথিগুলির সাহায্যে প্রমাণিত হবে যে আবেদনকারী ব্যক্তি 31/12/2014 সাল কিংবা তার আগে কিন্তু ভারতে এসেছেন। কিন্তু এখানে আরও একটা কথা আপনাদের বলে রাখি, এই যে 31/12/2014-র কথা বলা হয়েছে যে কাট অফ ডেট, এটাও কিন্তু বাড়ানো হলেও হতে পারে, অর্থাৎ এটা কিন্তু 2014 থেকে বাড়িয়ে কিন্তু 2023 পর্যন্ত করা হতে পারে। এবার দেখুন শিডিউল 1 সি এর গ্রহণযোগ্য নথির কথা বলা হয়েছে, 11 নং নিয়মে বলা হয়েছে বা 11 শিডিউল সি এ যেটা বলা হয়েছে, শিডিউল 1-এর সি এ যেটা বলা হয়েছে সেটা হচ্ছে কোর্টের যে অ্যাফিডেভিট বা সেলফ ডিক্লারেশন যে রয়েছে সেটার মাধ্যমে কিন্তু করতে হবে। আমি আপনাদের সংক্ষেপে বলছি, দেখুন এখানে একটা ফর্ম দিয়েছে যেখানে কিন্তু বলতে হবে আপনাকে আপনার কোথা থেকে এসেছেন, আপনার সম্পূর্ণ ঠিকানা, আপনার বাবার নাম, আপনি কোন ধর্ম থেকে বিলং করেন, কোন দেশ থেকে এসেছেন, এগুলো কিন্তু আপনাকে দিতে হবে। তারপরে কিন্তু এখানে এই যে আপনাদের তারিখ স্থান দিয়ে যে ভেরিফাই করবে তার কিন্তু এখানে সিলসই থেকে যাবে। কিন্তু CAA আইন ব্যবস্থা ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা অত্যাচারিত হয়ে দেশ ছাড়ার বিষয়টি কিভাবে প্রমাণ করবেন তা এখনও কিন্তু সরকার জানায়নি। নিয়মে আপাতত এই বিষয়ে সম্বন্ধে কিছু জানানো হয়নি। হয়তো এর পেছনে বেশি বেশি তদন্ত করতে গেলে তা দুষ্কর হয়ে পড়বে এবং এর পাশাপাশি কিন্তু আবেদনকারীকে নাগরিকত্বের অধিকার দেওয়ার জন্য প্রথমে কিছুই দিতে হবে না বলেছিলেন সরকার, কিন্তু পরবর্তীতে কী কী জমা দিতে হবে তা কিন্তু বলেছে। তো যাই হোক, এই যে এত কিছু চাওয়া হচ্ছে তার জন্য কিন্তু প্রচুর বিক্ষোভ চলছে। আপনারা হয়তো সকলে দেখেন, এখানে অনেক ধরনের ফর্ম রয়েছে, আপনারা চাইলে বিস্তারিত কিন্তু পড়ে নিতে পারেন। তো আমি আপনাদের বলবো অবশ্যই আপনারা ওয়েট করবেন, এখনই কেউ আবেদন করতে চাইবেন না, কারণ আমরা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে দেখবো যে কখন নতুন নোটিফিকেশান বেরোচ্ছে কিনা। যদি নতুন নোটিফিকেশান বেরোয় এবং ওখানে বলা হয় যে কোনো রকম ডকুমেন্টস লাগবে না, শুধুমাত্র ভারতীয় যে কোনো একটা ডকুমেন্ট থাকলে আপনারা আবেদন করতে পারবেন, তখনই কিন্তু আমরা আবেদন শুরু করব। এছাড়া আমি আপনাদের প্রতিনিয়ত এই যে CAA রয়েছে সেটা নিয়ে আপডেট দিতে থাকি। অবশ্যই আপডেটগুলো পেতে আপনারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে এনেবল করে রাখবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও আপলোড করবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করব, ধন্যবাদ।